আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে মিনিমাম আট থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। খুব চমৎকার ডিজাইনে চলে আসছে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গাউনগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের হট পিঙ্ক কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। গাউনটা কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু কালার আছে, কালারটাও দেখিয়ে দিব, আরও কালার আছে। সো এটার কাজটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কট সুতার কাজ করা আছে গোল্ডেন কালারে, খুব চমৎকার। আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা আপনারা সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, ভেতরে কিন্তু হার্ট can can আছে, প্রচুর ফ্লপি থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে নিচের প্যানেলে কিন্তু কাজটা খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, একেবারে পিঠের উপরে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া।
একটা ওড়না হবে, একটা সালোয়ার হবে।
এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার সেলোয়ার আছে।
ওড়নাটা কাজ করা, হ্যাঁ
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিয়ার, আপনারা দেখতেই পারছেন কাজ করা ওড়না, সাইডে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন।
কাজ করা ওড়না।
আর এটা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর একটা
এগুলো কিন্তু গরমের দিনও আপনারা পরতে পারবেন বাচ্চাদের। আচ্ছা, আর এ হচ্ছে চুড়িদার সেলোয়ারটা আর কি।
আর একটা চুড়িদার হবে,
আর এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পারছেন, সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। আর এগুলো কিন্তু আপনারা আট থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে ছত্রিশশো টাকা।
আর এই গাউনটার প্রাইসটা থাকবে ছত্রিশশো টাকা। এটার মধ্যে আপনারা এই দুটো কালারই পাবেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনাদেরকে আমি টরে কালারের মধ্যে দেখাচ্ছি, তবে এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর দেখেন। আমি কিন্তু আজকে আপনাদেরকে যে কটা গাউনই দেখাবো এক একটা এক এক ডিজাইনে থাকবে। এটার হাতার কাজটা একটু দেখাই। এই যে দেখেন হাতার কাজটা, আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। ডিজাইনটা ভিন্ন আর কি, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন ভেতরে কিন্তু can can আছে, আমি দেখিয়ে দিলাম। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, হাতাটার কফলিনে কাজ করা। ওকে, ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনাদের ভালো লাগবে।
ব্যাক সাইডও কাজ হবে এটা।
ব্যাক সাইডে কিন্তু একটু ভারী কাজ করা। এই যে দেখেন প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে, পিঠের মধ্যে কিন্তু কাজ করা আছে। ওকে, আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটা একটা সালোয়ার হবে, একটা ওড়না হবে।
এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে ওড়নাটা বড় ওড়না,
আর এটার মধ্যে কিন্তু আপনারা আরেকটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওকে, আর একটা চুড়িদার থাকবে।
আর এটা হবে চুড়িদার,
আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
আর একটা হবে কালার।
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে ডিপ লাল কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। সো এটার মধ্যে কিন্তু আপনারা এই দুইটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আট থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এটার প্রাইসটা থাকবে চার হাজার টাকা। আর আমি প্রাইসের ব্যাপারে একটু আপনাদেরকে বলে দিই, ভাইরা কিন্তু একেবারে লাস্ট যে প্রাইসটা বার্গেনিং ছাড়া সেই প্রাইসটা আপনাদেরকে দিয়ে থাকে সবসময়। সো আপনারা কিন্তু প্লিজ কেউ বার্গেনিং করবেন না, ভাইদের একটা অনুরোধ আছে আপনাদের জন্য, সেটা আমি জানিয়ে দিলাম। সো পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা পেয়ে যাবেন পার্পেল কালারের মধ্যে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মিরর ওয়ার্কের, আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। অনেক সুন্দর দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর, একেবারে গুজরাটি প্যাটার্নের কাজ করা, খুবই চমৎকার। আর এটার ভেতরে কিন্তু can can আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ক্যান ক্যানগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা আছে। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখি।
ব্যাক সাইডে কাজ হবে, গর্জিয়াস কাজ করে এটা।
এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, একেবারে পার্টি ওয়ার কাজ করা। কাজটা কিন্তু খুবই ডিফারেন্ট ব্যাক সাইডে দেখেন, দেখতে অনেক সুন্দর। আর এই গাউনটার সাথে আর কি আছে ভাইয়া? এই গাউনটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার থাকবে।
সালোয়ার হবে আর একটা ওড়না হবে।
চুড়িদার থাকবে নাকি?
হ্যাঁ, চুড়িদার আছে এটা সাথে,
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ছিটানো কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করানো আছে।
আর একটা চুড়িদার হবে,
আর এই যে দেখেন চুড়িদারটা, চুড়িদারটা নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটা কালার থাকবে তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার।
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনাদেরকে হট পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা এখন কিন্তু আপনি ইস্টার্ন প্লাস ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে কিন্তু সরাসরি এই গাউনগুলো নিতে পারবেন বাচ্চাদের জন্য। এগুলোর সাইজ থাকবে আট থেকে চোদ্দ বছর বাচ্চাদের। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা হবে ছত্রিশশো টাকা পড়বে,
আর এটার প্রাইসটা পড়বে ছত্রিশশো টাকা। ওকে গাইস, এখন আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নম্বর কালারটা। এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর বডির মাপ থাকবে মিনিমাম আট বছর বয়স থেকে শুরু করে একেবারে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন এই পার্টি গাউনগুলো নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
আমি আপনাদের কিন্তু প্রাইসটা জানিয়ে দিলাম। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে মিষ্টি কালার মধ্যে একটা গাউন দেখাচ্ছি। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। দেখতেই পারছেন এটার স্টোন ওয়ার্কের কাজটা কিন্তু দেখতে অনেক সুন্দর, গোল্ডেন সুতার কাজ করা, মিষ্টি কালারের কাপড় উপরে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন ফুল স্লিভেও কাজ করা আছে। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখি হ্যাঁ।
এটা ব্যাক সাইডটা গর্জিয়াস কাজ করা হবে।
ব্যাক সাইডটা কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে পার্টিয়ার, দেখতেই পারছেন। এটার ব্যাক সাইডটা দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটা সাথে একটা ওড়না হবে, চুড়িদার হবে।
এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে।
এটা হবে চুড়িদারটা, আর এটা হবে ওড়নাটা,
আচ্ছা, এক কালার একটা চুড়িদার থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওড়নাটা হবে।
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর পার্টি ওয়্যার। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। আর এই ডিজাইনে কিন্তু আপনারা এই দুইটা কালার পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর এগুলোর সাইজ থাকবে আট থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার দেখেন এখানে গাউনের যে নিচের প্যানেলের কাজটা খুব সুন্দরভাবে এখানে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। আর পুরো বডিতে মিরর স্টোনের কাজ করা থাকবে। বুকের উপর কাজটা দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভের। এই যে দেখেন হাতার কফলিনও সুতোর কাজ করা আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই আপনাদের সেম কাজ থাকবে।
ব্যাক সাইডটা সেম কাজ হবে,
দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন সামনে পিছনে একেবারে একই রকম কাজ করানো আছে। আর এটার ভেতরে কিন্তু হার্ড can can আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে। এই যে দেখেন ক্যান ক্যানটা দেওয়া আছে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা।
এটার সাথে কিন্তু আপনারা একটা ওড়না পাবেন আর একটা চুড়িদার পাবেন।
এটা একটা অন্য হবে, একটা চুড়িদার হবে।
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওড়নাটা সেম কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সেম কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন, ছিটানো কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে। আচ্ছা, আর এটার সাথে একটা চুড়িদার থাকবে।
এটা সালোয়ারটা।
আচ্ছা ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
এটার দাম পড়বে ছত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছত্রিশশো টাকা। ওকে, এগুলো কিন্তু আপনারা আট থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের মেরুন কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাবো। সম্পূর্ণ কিন্তু এখানে আপনারা দেখতেই পারছেন তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা। এই গাউনটা কিন্তু সম্পূর্ণ পার্টিওয়ার। এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো আপনারা চাইলে বাচ্চাদেরকে কিন্তু পরাতে পারবেন। এগুলো যে কোনো সোশ্যাল অনুষ্ঠান বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন বাচ্চাদের জন্য। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডে কাজ হবে, এটা প্যানেলটা
এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে। এই যে দেখেন পিঠের পিছনেও কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
অন্য হবে, একটা সালোয়ার হবে,
এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে।
গর্জিয়াস বড় ওড়না,
এই যে দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা পার্টিওয়ার ওড়না থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার থাকবে।
এটা চুড়িদার হবে।
আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে তেত্রিশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে তেত্রিশশো টাকা। আপনারা মিনিমাম এটার সাইজটা পাবেন আট থেকে চোদ্দ বছর বাচ্চাদের।
চোদ্দ বছর বাচ্চা।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা জাস্ট সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চোদ্দ বছর বডির মাপে আর কি, চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। ওই সাইজটা দেখাচ্ছি। গাউনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ আপনারা ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনারা আট থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। সাইজটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা সেম কাজ হবে,
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, সেম কাজটা করানো আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
একটা অন্য হবে, একটা সালোয়ার হবে।
এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা পার্টি ওয়ার, ওকে। আর একটা চুড়িদার থাকবে।
এটা সালোয়ার হবে তেইশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে তেইশশো টাকা। গাইস, আপনারা এখন যে গাউনটা দেখতে পাচ্ছেন এটা আপনারা মিনিমাম আট থেকে দশ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গলার হারের মতো। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। নিচের প্যানেল দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করানো আছে। আর ভেতরে কিন্তু can can দেওয়া আছে। হাতাটা ফুল স্লিভের কফিনও কাজ করা থাকবে। আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা।
অন্য হবে, সালোয়ার হবে,
এটার সাথে একটা ওড়না আছে আর একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্টিওয়ার।
সালোয়ার হবে।
আর এটা একটাই কালার থাকবে।
এটা ওড়নাটা
আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
আট থেকে নয় বছর,
এটার সাইজটা থাকবে আট থেকে দশ বছর বাচ্চাদের। আর এই যে দেখেন এটার কিন্তু প্যান্টের নিচে কিন্তু প্যানেলে কাজ করা আছে।
সালোয়ারটা কাজ হবে।
প্রাইসটা কত থাকবে?
এটা পড়বে তেইশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে তেইশশো টাকা। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। এটাও কিন্তু খুব সুন্দর একটা গাউন। বুকের উপর খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর ভেতরে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখি আমরা।
এগুলো সামনে পিছনে গর্জিয়াস কাজ করা, সেম কাজটি পিছনে হবে।
এটার কিন্তু সামনে পিছনে গর্জিয়াস কাজ করা আছে, সেম টু সেম আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন পুরোটাই কিন্তু একই রকম কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা চুড়িদার হবে, একটা ওড়না হবে।
এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। আমি দুটোই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কমপ্লিট থাকবে সম্পূর্ণ। এই যে দেখেন ওড়নাটা, আর চুড়িদার থাকবে এটার সাথে একটা। আর এটার প্রাইস কত পড়বে?
এটা হবে একচল্লিশশো টাকা। এটা
এটার প্রাইসটা পড়বে একচল্লিশশো টাকা। সাইজটা থাকবে মিনিমাম কত থেকে কত?
আট থেকে চোদ্দ বছর বাচ্চা।
আপনারা আট থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা আপনার টরের কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আট থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য এই পার্টি গাউনগুলো। আর এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে আসলে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটা হবে চার হাজার একশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার একশো টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।